বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসলাম খামারে। তো এসে পুরো খামারটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো। আসলে গরু যে গোবরগুলো থাকে ওইগুলো আগে আমরা পরিষ্কার করে নেই। পরিষ্কার করে নেওয়ার পরে গরুর চারিতে যদি কোনো বাসি খাবার থেকে থাকে ওইগুলো পরিষ্কার করে ফেলে দেই। এরপরে আমরা গরুকে গোসল করাতে লেগে যাই। আসলে গরুকে সকালবেলায় প্রতিদিন যদি একই টাইমে যদি আপনারা যদি গোসল করান, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো রোগবালাই হবে না গরুর। অনেকে ভাবে যে প্রতিদিন গোসল করালে হয়তো বা গরুর ঠান্ডা লাগতে পারে, কিন্তু না, এটা আসলে ভুল ধারণা। আর সামনে শীতকাল আসতেছে, যত শীতই পড়ুক না কেন আপনি যদি প্রতিদিন গরুকে যদি একই সময়ে যদি গোসল করান তাহলে গরুর ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তাই আমরা চেষ্টা করব যে প্রতিদিন একই সময় গরুকে গোসল করানোর। তো প্রিয় বন্ধুরা, এখন যে গরুটা দেখতেছেন এটা হচ্ছে একটি শিব্বি উলুবাড়ি জাতের গরু, এটা ইন্ডিয়ান গরু। আসলে গরুর যখন গা যখন বিরাজ দিয়ে ডলা হয়, গরু যে কি যে মজা পায় দেখেন, একটু নড়াচড়া করবে না, একদম স্টিল বাই দাঁড়িয়ে থাকবে। এরপরে ষাঁড় গরু ধোয়া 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 শেষে আমরা চলে আসলাম গাই গরুর সেটে। গাই গরুগুলো পরে ধোয় এই কারণে, কারণ গাই গরু ধোয়ানো ধোয়ানোর সাথে সাথে খেতে দিয়ে গাই গরুগুলো ধোয়াতে হয়। এই জন্য গাই গরুগুলো কি পরিমাণ নোংরা করে দেখতেই পাচ্ছেন ওদের গায়ে। ষাঁড় গরুর গায়ে কিন্তু এত ময়লা হয় না। গাই গরুগুলো প্রথমে আমরা পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। ভিজিয়ে নেওয়ার পরে বিরাজ দিয়ে ডলে পরিষ্কার করে তারপরে আবার পানি দিয়ে ধুয়ে ফেলবো। আর খামার অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গাই গরু ধোয়ার শেষে আমরা চলে আসলাম খাবার দিতে। তো ষাঁড় গরুগুলোকে আমরা খাবার দিচ্ছি এখানে। আমরা সকালে খাবার দেই হচ্ছে মিক্সার। মিক্সার দানাটা আমরা নিজেরাই তৈরি করে থাকি। আমাদের দানার মধ্যে থাকে ভুট্টা থাকে, ধানের গুঁড়া, গমের ভুসি, মসুরের ভুসি, এই কয়েকটা উপাদান দিয়ে আমরা একটা মিক্সার খাবার তৈরি করি। এই খাবারটাই মূলত আমরা আমাদের গরুকে খাওয়াই। তো দর্শক, এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কিছু নতুন নতুন অতিথি এসেছে আমাদের খামারে। তো এই গরুগুলো আমরা পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো গরুকে খাবার দেওয়ার প্রায় শেষের দিকেই, গরুকে খাবার দেওয়া শেষ হয়ে গেলে আমরা চলে যাব আবার গাভী দোয়াইতে, কারণ গাভীদের ওইদিকে খাবার দিয়ে আসছি।
গাভীদের খাওয়া প্রায় শেষের দিকে, কারণ গাভী গরু খাওয়ার শেষে দোয়ানিটাই বেটার, কারণ খাওয়ার শেষে যদি দোয়া নিয়ে যায় তাহলে দুধ আপনার কিছুটা পরিমাণ বেশি হতে পারে। আর এখন যে গরুটা এখন আমি দোয়াচ্ছি, এই গরুটার দুঃখের বিষয় হচ্ছে এই গরুটার বাছুরটা নাই। বাছুরটা হওয়ার প্রায় এক মাসের মতো ছিল, এক মাস পরে বাছুরটা খোরা রোগ হয়ে মারা গেছে। খুবই দুঃখের বিষয়। আসলে বাছুরটা অনেক ভালো একটা বাছুর ছিল, বাছুরটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখছিলাম। এর জন্য এই গরু দোয়াইতে হলে প্রথমে আমরা পানি দিয়ে বা পালানটা ভালো করে ধুয়ে নেব। এরপর আমরা হাত দিয়ে কি করে, হাত দিয়ে বাছুর যেভাবে খায় ওইভাবে হাত দিয়ে নাড়তে থাকি, তাহলে দুধটা গাভী নামায় দিবে। সুন্দর করে ক্লিন করে নেবেন, একটু তেল দিয়ে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। তেল দেওয়ার পরে তাহলে বা ওলানগুলো কি হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ওলান গাভীর ওলানগুলো সুস্থ থাকে। এই যে দুধ দোয়ানো শুরু করে দিলাম। আসলে আমি তেমন একটা জোরে দোয়াইতে পারি না, যতটুকু পারি দেখতেই পাচ্ছেন। তো সচরাচর আমি গাভী খুব কমই দোয়াই, তো অনেক দিন পরে গাভী দোয়াইছি। এর আগের তো মনে হয় একদিন দোয়াইছি, আর আজকে আসলে গাভী দোয়ানো শেষে এই যে আমাদের দুধ, আমাদের সবগুলো গাভীর দুধ হয় প্রায় চব্বিশ লিটারের মতো। এটা বিশ লিটারের বালতি। তো দুধগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। কারোর যদি খাঁটি দুধ লাগে অবশ্যই নিতে পারবেন আমাদের খামারে এসে যোগাযোগ করে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।